আসসালামু আলাইকুম। আমরা দুইটা গরু দেখাইতেছি আজকে ফার্স্ট ল্যাকটেশনের, দুইটা গাভী। আপনার পিছন সাইডটা দেখেন, মাথাটা দেখেন, মাথা মাথার শেপ, এবং এই গরুগুলা ফার্স্ট টাইম বাচ্চা দিব, চার দাঁত, হলেস্টান ফ্রিজিয়ান। এগুলা ইন্ডিয়ান জাতের গাভী, ইন্ডিয়ান গাভী। আমাদের বাসার যেহেতু বেনাপোল, আমরা এই গাভীগুলা আজকে তিন চার দিন ধরে সংগ্রহ করছি বর্ডার এলাকার থেকে। এই একটা, এটা প্রথম বাচ্চা দেব, পনেরো দিন কার্ডের হিসাবে পনেরো দিন বাকি আছে। এই যে এটাও প্রথম বাচ্চা দিচ্ছে, চার দাঁত। এই গরুগুলা আমরা শুকনা খ্যার দিতাছি, আজকে দুই দিন ধরে বাচ্চা দিচ্ছে। গরুর কোনো উলান ফলিত রোগ কিংবা উলানে অনেক রস আসবো এরকম কোনো খাবার দেই না। বকনা বাচ্চা প্রথম গাভীটা বাচ্চা দিছে। এই গাভীটা বিশ প্লাস দুধ আছে থাকবো আশা করা যায় পনেরো থেকে ষোলো দিন পরে। এখনকার যেহেতু তিন চার বেলা টানতাছি গরুটা, কোনো ভুসি জাতীয় খাবার দিই না, শুকনা খাবার দিতেছি এই গরুটা। আর বাচ্চা সবসময় ছাড়া থাকে, এই যে শুকনা খ্যার কাইটা দিতেছে।